মাচায় অগ্রগামী গাছে কোন ঔষধ ব্যবহার করবেন, সেই সাথে গাছের ডোগার পাতা হলুদ হয়ে যাওয়া সহ আরও বেশ কিছু রোগের ওষুধ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম দেখুন, আমি ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে অ্যামিস্টার টপ নিয়ে এসেছি, যেটার কম্পোজিশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং অ্যামিস্টার টপের সাথে আর একটা যেটা এনেছি সেটা হচ্ছে ম্যানকোজেব 75%। এটুকু আপনারা খেয়াল রাখবেন, যখনই আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করবেন অবশ্যই ম্যানকোজেবটা দেবেন। সেই সাথে আমরা এনেছি কাইট, যেটা হচ্ছে আমরা পোকার ওষুধ হিসাবে আমরা জানি বা ইনসেকটিসাইড হিসাবে জানি, সেটা ব্যবহার করব। ওটারও কম্পোজিশন স্ক্রিনে দিলাম। আর সেই সাথে আর যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছে এগ্রি হিউমিক। আমরা সকলেই কম বেশি জানি যে হিউমিক মানে হলো শেকড়ের ঔষধ বা শেকড়ের গ্রোথ করতে সাহায্য করে। যেহেতু এখন বৃষ্টি বর্ষা হয়েছে এবং অনেকেরই শেকড়ের দুর্বল হয়ে গেছে বা শেকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কারণেই হিউমিকটা ব্যবহার করা। এরপর ঔষধ ব্যবহার করার পালা। তো দেখতেই পাচ্ছেন আমি কাইট ওষুধটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এটাকে ব্যবহার করার আগে ভালোভাবে ফাটিয়ে নেবেন। এখানে যে কাইটটা আমি ব্যবহার করছি এটা কিন্তু 100 ml এর ফাইল। ভালোভাবে ফাটিয়ে নিলে এর কার্যকারিতা কিন্তু আরও ভালো রকম হয়। তো এই যে 100 ml এর কাইটটা রয়েছে, এটাতে কিন্তু আমি 8 ব্যারেল জল মানে ঔষধ ব্যবহার করব। টোটালি আজকে কিন্তু 8 ব্যারেলের জন্য আমি ঔষধ দেব, কারণ 100 শতক আমার জমিতে ঔষধ দেওয়া হবে। এই টাইমে যেহেতু মাচায় ঊর্ধ্বগামী গাছ, 8 ব্যারেল জলে কিন্তু আমার হয়ে যায়। তো এরপর আমি ওষুধের প্রত্যেকটার পরিমাণ বলবো যে কী কী পরিমাণে কোন ওষুধটা ব্যবহার করছি, তাহলে আপনাদের ওখান থেকে আইডিয়া হবে। যেমন এখানে আমি কাইটটা প্রথমে 8 বাটি গুলে নিয়েছি 8 ব্যারেলের জন্য, এবং এটা দেখতে পাচ্ছেন ম্যানকোজেবটা প্রতি মানে 15 লিটারের জন্য 1 ড্রামের জন্য আমরা এখন 40 গ্রাম থেকে 50 গ্রাম হিসাবে ব্যবহার করে নেব। তো এটাও সেম কিন্তু 8 ড্রামের জন্য 8 বাটি জল নিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। এক্ষেত্রে শুধু ম্যানকোজেব ব্যবহার করছি যেটা 75%, এবং গাছ যখন আরেকটু বড় হবে তখন অন্য ম্যানকোজেব ব্যবহার করব যেটাতে আলাদা কিছু রয়েছে। তো দেখতেই পেলেন আপনারা, আমি যেমন ড্রামের মধ্যে ওষুধ দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে দিয়ে দিচ্ছি অ্যামিস্টার টপ 15 ml 15 litre জলে। সেই সাথে আমরা দিলাম হিউমিক, যেটা আগে দিলাম দেখতে পেলেন, হিউমিকটা দিলাম প্রতি লিটার জলে 2 ml করে, অর্থাৎ 30 ml দিয়েছি।
তো ওষুধটা একবার দেখে নিন, এটা হলো কাইট, এটার মধ্যে কাইট দেওয়া আছে এবং এটাতে দেওয়া আছে ম্যানকোজেব, শুধু ম্যানকোজেব। তো এই দুটো তো দিচ্ছি, তার সাথে অ্যামিস্টার টপটা দিচ্ছি প্রতি ব্যারেলের জন্য 15 ml করে, এবং যে এগ্রি হিউমিকটা রয়েছে হিউমিক অ্যাসিড, এটা কিন্তু আমি লিটারে 2 ml অর্থাৎ 15 লিটারে 30 ml করে ব্যবহার করছি। তো এই চারটে ওষুধই কিন্তু একসাথে কম্বাইন করে আমরা ব্যবহার করছি।
যেহেতু আমার জমির পরিমাণ বেশি এবং ঔষধও বেশি লাগে, তাই কিন্তু এতগুলো আমি একসাথে ব্যবহার করছি। এতগুলো একসাথে ব্যবহার করা একদমই ঠিক না, ওষুধের কার্যকারিতা হ্রাস পায়। তবুও আমি ব্যবহার করছি, তার কারণ না হলে আমাকে সারাদিন মেশিন নিয়েই চলতে হবে যদি আলাদা আলাদাভাবে ব্যবহার করা হয়। তো যাদের কম পরিমাণে জমি তারা আলাদা আলাদাভাবে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমি একসাথে ব্যবহার করে আসছি দীর্ঘদিন, এটা তো সেরকম কিছু সমস্যা দেখতে পাই না, হয়তো একটু ওষুধের কার্যকারিতা কম পাই, কিন্তু আদার্স কিছু সাইড এফেক্ট পড়ে না। এইভাবে কিন্তু আমি মাচায় ওঠার আগে একবার ব্যবহার করে নিলাম ওষুধ। আপনারা চাইলে এই ওষুধও ব্যবহার করতে পারেন অথবা আলাদা ওষুধও ব্যবহার করতে পারেন। আমি প্রত্যেকটার কাজ বলে দিয়েছি, কিন্তু কোন ওষুধটা কেন ব্যবহার করছি সেটাও বলে দিয়েছি। এরপর আপনাদের যেটা ভালো মনে হবে আপনারা অবশ্যই ব্যবহার করলে চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম। ধন্যবাদ।